আমরা তো এমনিও বোকাচোদা রয়ে গেল, আজ পর্যন্ত যেমন কি তেমন রয়ে গেল। যদি আরো যে ছেলেপিলেগুলো রয়েছে তারা যদি মানুষ হতে পারে মানুষ হোক। আর এখন তো জানতে পারছেন সবাই, হ্যাঁ, লেখাপড়ার দরকার। আমরা তো কিছু করতে পারিও না আর মনে হয় পারবো না এই জীবনে।
মহাভারতে দানবীর নামেই পরিচিত কুন্তিপুত্র কর্ণ আর বিষ্ণুপুরের প্রত্যন্ত বাবুরডাঙ্গা গ্রামের কঙ্কা মুর্মুকে এযুগের কর্ণ বললেও বোধহয় কম বলা হয়, কারণ একসময় অর্থাভাবে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছেলেকে কলেজে ভর্তি করতে পারেননি তিনি। ফলে উচ্চশিক্ষার স্বপ্ন বাস্তবে রূপ পায়নি ছেলের। বর্তমানে সেই ছেলে বুদ্ধেশ্বর, দশম শ্রেণীতে পাঠরতা মেয়ে শ্যামলী ও স্ত্রী সুরজমণিকে নিয়ে সামান্য জমিতে চাষ, মাটির বাড়িতে বসবাস করে কোনো রকমে সংসার চালানো কঙ্কা মুর্ম্মু একটা বিশাল বড় মনের পরিচয় দিলেন। মাত্র পাঁচ বিঘা পৈতৃক জমির একটা অংশ স্বেচ্ছায় দান করলেন এলাকার কচিকাঁচাদের প্রাতিষ্ঠানিক শিক্ষার স্বার্থে। তার দান করা দু কাঠা জমির ওপরেই এবার গড়ে উঠবে গ্রামের একমাত্র অঙ্গনওয়াড়ি কেন্দ্র। শিশুদের কলরবে মেতে উঠবে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। দুচোখ মেলে অভাবনীয় সেই দৃশ্যের সাক্ষী থাকবেন তথাকথিত স্কুল শিক্ষা থেকে বঞ্চিত এই আদিবাসী প্রৌঢ় মানুষটি।
ঠিক করে অঙ্কগুলো করো, ঠিক করে গুনে যাও।
স্থানীয় সূত্রে খবর, আদিবাসী প্রধান বাবুরডাঙ্গা গ্রামে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। গর্ভবতী মা ও শিশু মিলিয়ে বত্রিশ জন উপভোক্তা এখান থেকেই যাবতীয় পরিষেবা পান। কিন্তু সেভাবে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে স্থায়ী বাড়ি না থাকায় দিন দিন সমস্যা বাড়ছিল। এই অবস্থায় প্রশাসনের আবেদনে সাড়া দিয়ে এগিয়ে আসেন দুই সন্তানের জনক কঙ্কা মুর্ম্মু। বিষ্ণুপুর সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে ইতিমধ্যে গ্রামের প্রাথমিক স্কুল সংলগ্ন বহুমূল্যবান দু কাঠা জমি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য দান করেছেন তিনি। এই কাজে ছেলে মেয়ে স্ত্রীর অকুণ্ঠ সমর্থন পাওয়া প্রৌঢ় কঙ্কা মুর্ম্মু বলেন, আমাদের তো সেভাবে লেখাপড়ার সুযোগ হয়নি, এখন বর্তমান প্রজন্মের ছেলে মেয়েরা অন্তত পড়াশোনা শিখুক, তাই স্বইচ্ছাতেই তিনি ওই জমি দান করেছেন।
হুম, আর ওটা নিজে সত্যি করে আমি স্বচেষ্টায় দান করেছি ছেলের জন্য, বাচ্চা ছেলেদের জন্য। হ্যাঁ, আমরা তো এমনিও বোকাচোদা রয়ে গেল, আজ পর্যন্ত যেমন কি তেমন রয়ে গেল। যদি আরো যে ছেলেপিলেগুলো রয়েছে তারা যদি মানুষ হতে পারে মানুষ হোক। হুম, আর এখন তো জানতে পারছেন সবাই, হ্যাঁ, লেখাপড়ার দরকার। আমরা তো কিছু করতে পারিও না আর মনে হয় পারবো না এই জীবনে, তাই আমরা আমি দিয়েছিলাম। এই যে চাষের ভরসা পাঁচ বিঘা, তো ওই যে তেত্রিশ শতক, তিরিশ শতকের থাকতে এখন ছেলেদের এখন রয়ে যাচ্ছে, চার শতক দিলেও দু কাঠা দিলেও এখন রয়ে যাচ্ছে উনশতক, উনত্রিশ শতক।
আমার কিন্তু আপাতত এখন ভালোই লাগছে, তারপরে ওনা কি করবে না করবে সেটা বড় বড় কথা না তো। আমি তো স্বেচ্ছা স্বেচ্ছায় দিয়েছি, হ্যাঁ দিয়েছি, যেমন ছেলেপেলেরা ভালো করে পড়াশোনা করুক।
কঙ্কা মুর্মুর এই কাজে উচ্ছ্বসিত গ্রামের মানুষও। তার এই উদারতার জন্য তারা তাকে ধন্যবাদ জানিয়েছেন।
আমরা তো আমাদের এই মুহূর্তে তো কিন্তু ভালোই লাগছে, মানে স্কুল যেহেতু আমাদের সে সে পরিমাণে পাশাপাশি সেরকম বড় বড় সড়ো স্কুল নেই যেহেতু, মানে এই হিসেবে কিন্তু আমাদের গ্রাম প্রতিবেশী হিসেবে কিন্তু ভালোই লাগছে। আরও যত ভালো বড় স্কুল যেটা হয় এই পরিমাণে আমরা উচ্ছ্বসিত। আমরা মানে হতো মানে একটু ছোট্ট ঘর আছে, ওটাতেই হতো। স্কুলেরই একটা রুম ছাড়া ছিল, ওটাতেই হতো না বিল্ডিং। আশা করছি যদি হয় ভালো পড়াশোনা করে যদি করতে যদি করতে পারে আমাদের ছেলে ছেলে মেয়েগুলো, আশা করি মনে করবো যে আরো ভালোর দিকেই চলছে আশা করব।
ওই ছোটোখাটো একটা আছে, হোক, হলে তো ভালোই হবে। হ্যাঁ, সুযোগটা হবে হলে। পড়াশোনা তো আমাদের বাচ্চারা তো করলে তো ভালোই হবে। হ্যাঁ, কাছে কাছে সেন্টার হলে তো আবার ভালো হবে। আমাদের তো ভালোই লাগছে, দান করেছে তো ভালো, তো আমাদের তো ভালো, তাড়াতাড়ি তৈরি হোক।
দ্বারিকা গোসাইপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক লোহার বলেন, কঙ্কা মুর্মু বিশাল বড় মনের পরিচয় দিয়েছেন। আমাদের আবেদনে সাড়া দিয়ে উনি জমি দান করার জন্য তাকে ধন্যবাদ জানাই। আগামী দিনে ওই পরিবারের পাশে আমরা আছি।
সচরাচর এখন আর কেউ জায়গা দান করতে চায় না, যাই বিরাট বড় বড় মনে পরিচয় দিয়েছে। আমরাও তার কথা ভাবনা চিন্তা করে রেখেছি, যদি কোনো সুযোগ সুবিধা আমাদের তরফ থেকে পাওয়ানো যায়, পঞ্চায়েতের একটা দুস্থ পরিবার, যদি কোনোভাবে আমাদের সরকারি কিছু করা যায় আমরা তার জন্য ভাববো।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bishnupur.